হ্যালো বন্ধুরা, আমি ডিএইচএমসি আপনাদের জন্য নতুন একটা বক্স কম্পিটিশন নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছে দুখানা সেট আপ ডায়মন্ড হারবার মোহনপুরে। এই স্থানে এসেছে এসকে সাউন্ড পিছনে আছে ও তার পিছনে আছে মহাকাল মিউজিক নিশ্চিন্তপুরের, আর এটা আছে সাম্বর চকের। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখি।
S K sound present Shyam বসুর চক থেকে।
अरे है चुन्नू मुन्नू, हमसे कंपटीशन करने ना जाने कितने फोन बीटा पी के आए, च्यवनप्राश खा के आए और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
S K sound present Shyam বসুর চক থেকে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
S K remix S K remix Nandakumar Sheikh.
हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
S K sound present Shyam বসুর চক থেকে।
कितना तगड़ा बजा रहे हैं। अरे भाई।
Sushovan Remix.
সাইড দে, একটু সাইড দে ভাই। বন্ধুরা এই স্থানে দেখতে পাচ্ছেন মেগা দু হাজার পাঁচশোর মেশিন সেট আপ রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন, এবং ওপরে দুখানা সিএ কুড়ির এমপ্লিফায়ার মেশিন সেট আপ রয়েছে, তার উপরে স্ট্রেঞ্জারের পাঁচশো একের, এবং মধ্যিখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আড়াই হাজারের মেশিন সেট আপ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এটিআই প্রোর। এবং ডান দিকে দেখতে পাচ্ছ সম্পূর্ণ স্পেশাল ডট পেটি সহ প্রেসার বোর্ড রয়েছে, এবং নিচে দেখো বন্ধুরা স্ট্রেঞ্জারের সাতশো একের দুখানা মেশিন সেট আপ। এই সমস্ত all totally machine set up দিয়ে প্রেসার দিচ্ছে আমাদের ভাই তো ভাই বাবন ভাই এই এসকে সাউন্ডকে। তো বন্ধুরা চলো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সাথে আমাদের ভাই আছে, ভাইয়ের নাম কি?
সুরজিৎ,
সুরজিৎ। চ্যানেলের নাম
সুরজিৎ ট্যাঙ্ক ভিডিও।
সুরজিৎ prank video. তুমি প্র্যাঙ্ক ভিডিও করো আর বক্সের ভিডিও করো না?
বক্সে করে বক্সের ভিতরে আইডিটা ইয়ে হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে।
ও বক্সের ভিডিও আইডি সাসপেন্ড হয়ে গেছে, প্র্যাঙ্ক ভিডিও করে সবাই সাপোর্ট করে দেবে। সুরজিৎ প্র্যাঙ্কার, তাই তো? আর আমাদের বাবনদা কি করছে দেখো।
হাই করে দেবে তো।
আর পিছনে দেখতে পাচ্ছ রিভু ইলেকট্রিকের ডিজি জেনারেটর ইঞ্জিন রয়েছে, ভালোই মোটামুটি বাজছে ভালোই। তো পিছনে গিয়ে দেখা যাক। এবার কম্পিটিশনের ময়দানে বোঝা যাবে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, ডায়মন্ড হারবারের রিভিউ ইলেকট্রিকের ডিজি জেনারেটর ইঞ্জিন রয়েছে। এখানে নাম্বার দেওয়া রয়েছে nine seven four nine one four zero nine double four, আর একটি eight two five zero one zero one eight one seven. এই দুটি নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারো। আপনাদের বিয়েতে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউটা লাগছে দেখুন বন্ধুরা, জাস্ট ওয়াও লাগছে। ভাই বক্স কেমন বাজছে? ভালো বাজছে, ভালো লাগছে।
হ্যাঁ।
আর বয়স্ক লোকদের কি সহ্য হবে বক্স এরকম বাজলে গুমগাম করে? একটু অসুবিধা হবে। তোমাদের ভালো লাগছে তো? তো এসকে আর মহাকাল এসছে, কে ভালো বাজে বলে মনে হয়? এসকে, এসকে ফুল সাপোর্ট তোমার, তাই তো? খালি এসকে ভোটটা পড়বে তো? ভোটটা এসকেই পড়বে তো? ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি ভাই? হ্যাঁ,
রাকেশ মোল্লা।
রাকেশ মোল্লা। তোমার?
সাইদ মোল্লা।
আরে এই টিমের লিডার কে? এই টিমের লিডার কে তোমাদের মধ্যে? ওটা লিডার। ঠিক আছে, ধন্যবাদ।
কি ভিতরে না বলো।
S K remix Nandakumar Sheikh.
भाइयों बहनों, हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह।
প্লাস্টিকটা ঘেরা বলে কিচ্ছু দেখা যায় না।
S K remix Nandakumar Sheikh.
বৃষ্টির সময় আর কাদা লাগা যায় না। উপরে আছে সিয়াকুড়ি ও প্রেসার ডট প্যারিস আছে, আর নিচে আছে এটিআই প্রো ফিফটি প্লাস, ও এবারে আছে এটিআই প্রো ফিফটি প্লাস, এবারে আছে প্রেসার বোর্ড সহ হোম স্টুডিও, ও উপরে আছে সিএ টু সি টোয়েন্টি, ও তার উপরে আছে স্ট্রেঞ্জার, আর উপরে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ান, ওর নিচে কিংখান স্টেবিলাইজার, ও উপরে আছে এটিআই প্রো, তার উপরে আছে স্ট্রেঞ্জার, তার উপরে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ান ও সাতশো ওয়ান স্ট্রেঞ্জার। এই মেশিন দিয়ে মহাকাল মিউজিক কম্পিটিশনে কি করতে চলেছে আপনাদের এক নজর দেখিয়ে দেবো। চলো বন্ধুরা,
না এবারে।